দেখো my dear students, পরবর্তী college service commission কবে হবে এই নিয়ে অনেকের অনেক রকম কনফিউশন আছে এবং আমি আজকে কিছু কথা বলবো, সেই রেসপেক্টে আমি বলতে পারি এই বছর college service কমিশনের নোটিফিকেশান বেরোনোর তীব্র সম্ভাবনা রয়েছে। কারণ এর আগে যে college সার্ভিস কমিশনের এক্সামটি হয়েছিল সেই এক্সামিনেশানে যে ভ্যাকেন্সি দিয়ে অ্যাপ্লিকেশনের জন্য মানে college সার্ভিস কমিশনের যে নোটিফিকেশানটি জারি হয়েছিল সেটি কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়ি, অর্থাৎ একদম last date of two thousand twenty. তো সেই অনুযায়ী যারা নিউ কামার্স তখন অ্যাপ্লিকেশন সাবমিশন করে সেই ডেট জানুয়ারি মাসের দিকে অ্যাপ্লিকেশানটা প্রসিডিওর হয়। তো West Bengal college service commission যে পদ্ধতি বা যে প্যাটার্নটা অ্যাকচুয়ালি ফলো করে সেটা হলো college সার্ভিস কমিশনের একটা যে বেস বা সিকোয়েন্স থাকে সেই সিকোয়েন্সটাকে আমরা যদি খুব মাইনিউটলি ফলো করি তাহলে কিন্তু একটা রিক্রুটমেন্ট ফুললি কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু পরবর্তী নোটিফিকেশান কিন্তু তারা জারি করে এবং পরবর্তী নোটিফিকেশান তখনই আসে যখন একটা পুরো পদ্ধতি এবং পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যায়। এ বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করো বা অনেকে কমেন্টে আক্রমণ করো যে আপনি এরকম বলছেন college service commission তো বেরোচ্ছে না। দেখো ভালো করে বোঝো, college service commission যখন অ্যাপ্লিকেশান তারা দেবে সেটা ডিপেন্ড করে ভ্যাকেন্সি স্ট্যাটাসের উপর, অনেক কিছু ডিপেন্ড করে। college service commission সেই জায়গায় দেবে আপনাকে বা তোমাদের ছোটদের যারা আছো যখন ইন্টারভিউতে ডাকবে সেই ডেটে সেই টাইমিংয়েই কিন্তু উপস্থিত হতে হবে, otherwise there is no scope. অন্য কোনো প্রকার কিন্তু স্কোপ নেই। college service commission যবে ডাকবে তখনই ইন্টারভিউতে যেতে হবে। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে তোমাদের যে ফাংশানটা থাকবে বা আমার থেকে যারা সিনিয়র আছে তাদের যে ফাংশানটা থাকবে সেটি হলো খুব ভালোভাবে চেষ্টা করা যে college সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ প্রসিডিওরটা রয়েছে সেই প্রসিডিওরে এক্সামিনেশানটা ক্র্যাক করাটাই কিন্তু বেশি যুক্তিগ্রাহ্য এবং যুক্তিসম্মত হবে। তো নেক্সট college service commission যে সিকোয়েন্স বা যে ট্রেন্ড ফলো করে সেটি হলো একদম ফুললি কমপ্লিট হয়ে যাওয়ার পর পুরো পদ্ধতিটাকে ওরিয়েন্ট করা। তো যাই হোক, যে বিষয়টি এখন নির্ভর করছে যে ওয়েস্ট বেঙ্গল college সার্ভিস কমিশনের যে আপকামিং নোটিফিকেশান সেটি কবে নাগাদ বেরোবে, এই বছর পুজোর পর বেরোনোর একটা বিশাল সম্ভাবনা রয়েছে।
এবং এই বছর যদি বেরোয়, ধরে নেওয়া যেতে পারে তার ঠিক তিন থেকে চার মাস, টেন্টেটিভলি চার মাস পর কিন্তু West Bengal college service commission তার যে আপকামিং যে ইন্টারভিউ প্রসিডিওর, সেই ইন্টারভিউ প্রসিডিওর কিন্তু শুরু করে দেয়। ওই জন্যে খুব মাইনরিটলি কিন্তু এই দিকটা, এই পদ্ধতিগত যে প্যাটার্ন, সেই প্যাটার্নটাকে যদি খুব ভালো করে ফলো আপ করা হয়, তাহলে college সার্ভিস কমিশনের যে সিকোয়েন্স, যে সিস্টেম, যে সিস্টেমেটিক পদ্ধতি রয়েছে, তাহলে কিন্তু খুব মন দিয়ে এখন থেকে তার প্রিপারেশন স্টার্ট করতে হবে। কেন বলছি? কারণ college সার্ভিস কমিশনের ইন্টারভিউতে দেখা যায় যারা সিলেকশান পেলো না আর যারা সিলেকশান পেলো, তাদের মধ্যে কিন্তু আকাশ এবং পাতাল তফাৎ থাকে। এবারে আমরা যদি ফলো আপ করে থাকি যারা ক্যান্ডিডেট সিলেকশান পেয়েছে, আমি দেখলাম ম্যাক্সিমাম তারা লেখক, রাইটার, কোনো না কোনো জায়গায় তারা খুব ভালো প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত। তার মানে college service commission এবং কম্পিটিশান লেভেলটা কোন জায়গায় বেরিয়েছে, যেখানে অ্যাজ এ রাইটার তারা কিন্তু এনগেজ হচ্ছে। তাহলে নিজের লেভেল, নিজের যে পরিস্থিতি, সেই জায়গাটাকে কতটা মাইনরিটলি উপরে নিয়ে যেতে হবে, তাতে করে এই সিলেকশানটা ফাইনালি পাওয়া যায়। ওই জন্যে খুব মন দিয়ে প্রচেষ্টা এবং তার পাশাপাশি খুব গুরুত্ব সহকারে জিনিসগুলোকে পড়া, যে কি অ্যাকচুয়ালি চেয়েছে, কি অ্যাকচুয়ালি পড়তে হবে, ডেমনস্ট্রেশন কিভাবে দিতে হবে, এই জিনিসগুলোকে খুব ভালো করে বোঝা। কারণ এরপরে যখনই নোটিফিকেশান জারি হয়ে যাবে, যারা এ, যারা বি, সি, ডি এই সমস্ত নাম দিয়ে যাদের শুরু হয়, তারা কিন্তু college সার্ভিস কমিশনের যে সিলেকশন প্রসিডিওর রয়েছে সেখানে কিন্তু আগে ইন্টারভিউতে যেতে হবে, তাদেরকে আগে ডাকা হয়। এবং যেহেতু তাদের আগে ডাকা হয়, সেহেতু তাদেরকে সামনে উপস্থিতটাও কিন্তু আগে হতে হয়। তো এই রকম সিকোয়েন্স বা এই রকম পদ্ধতি যদি ফলো আপ করে থাকো, তাহলে আমি বলবো college সার্ভিস কমিশনের যে সিস্টেম, যে অ্যানালাইটিক্যাল মেথড, যে প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওরে কিন্তু college সার্ভিস কমিশনে মন দিয়ে এখন থেকে যদি তার প্রিপারেশান না করা যায়, প্রিপারেশান স্টার্ট না করা যায়, তাহলে কিন্তু ঘোর সমূহ বিপদ। ওই জন্যে এখন থেকে কিভাবে পড়াশুনো করবে, তার সিকোয়েন্স কিভাবে টেকনিক্যালি পড়ে এই জায়গাটাকে তুমি অ্যাচিভ করতে পারবে, সমস্ত কিছু আমি প্রচুর আলোচনা করেছি। সেই সমস্ত জায়গাগুলোকে আগে নিজেকে ডেভেলপড করে যদি তুমি অ্যাচিভ করো, অবশ্যই নেক্সট college সার্ভিস কমিশনে তুমি কিন্তু সাকসেসফুল হবে।